হ্যালো বন্ধুরা, welcome to our new blog. তোমরা সবাই কেমন আছো? আবার আসলাম অনেক দিন পর একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে গিয়ে রং খেলার দিনকার ভিডিও। তো দোল পূর্ণিমার পরের দিন রং খেলা হয়, সেটা তো সবাই জানো। একদিন হোলি, একদিন রং খেলা। তো সকাল সকাল বিছানা টিছানা গুছিয়ে দেখো এক বালতি জামা কাপড় হয়ে গেছে, সেগুলো পরিষ্কার করবো। আর বাড়ি ছিলাম না, হাজব্যান্ড পুজো দিয়েছে। দেখো অবস্থা কি করে রেখেছে, সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে। তো আপাতত বিছানাটা উঠিয়ে ঘরটার একটু জামা কাপড় টাপড়গুলো গুছিয়ে একটু পরিষ্কার করলাম। এরপরে স্নান টান করে পুজো টুজো দিয়ে একেবারে যা, ও সরি, পুজো দিতে পারবো না কিছু সমস্যার জন্য। তো দেখো হাজবেন্ড নিয়েছে আজকে রং খেলা, তো মাংস চিকেন, আর এখানে হবে ফ্রাইড রাইস। সবজি দেখে বুঝতেই পারছিলে তোমরা, ফ্রাইড রাইস আর মাংস করব। তো বোনদেরকে নিমন্ত্রণ করেছি, বোনরা বলছে আসবে না। তো দেখি ননদকে কেউ ফোন করেছি, ওরা বলছে ঠিক নেই, আসতেও পারি নাও আসতে পারি। তো রান্নাবান্না করে রাখি, আসলে তো হয়েই গেল। তো এখানে সমস্ত কিছুই নিয়ে এসেছি, ঘি টি। আর এখানে দেখো আমার একটা পার্সেল চলে এসেছে, পার্সেলটা সব তোমাদেরকে পরে দেখাবো। তো এখানে রান্নার জন্য গাজর, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু আমি কেটে নিয়েছি। আর এখানে মশলাও করতে বসে গিয়েছি, কারণ মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এসেছি রান্নাবান্না করতে। তো এখন সমস্ত কিছু ভেজে টেজে নিয়ে রেখে দেবো, তারপরে মাংসটা করে এখানে দেখো ক্যাপসিকামও কেটে রেখেছি, মাংসটা করব। তারপরে হচ্ছে গিয়ে ফ্রাইড রাইসটা করবো। ফ্রাইড রাইসের সব কিছু ভেজে রেখে দিচ্ছি। আর এখানে দেখো রান্নাবান্না করে আমি চলে এসেছি কাকি শাশুড়ির বাড়ি। তো এখানে একটু পাড়ায় আসলাম, দেখছি সবাই একটু হোলি খেলছে, তো সবার সঙ্গে হোলি খেলতে আসলাম। এই দেখো এখানে সবাই আছে পাড়ার, আর সবাই গেছে হোলি খেলতে। তো এখানে ডিজে বাজছিল, হয়তো ডিজের মিউজিকটা উঠবে। আর এখানে দেখো এই হচ্ছে এক কাকি হয়, যাকে হোলি কেউ দিয়েছিল, মানে সে মুছে ফেলছে উনি। তো সেইটাই হলো গিয়ে কাকি বলছে যে তোকে তো দেওয়া হয়নি তাই দিলাম। তো এখানে আমরা এনজয় করছিলাম। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। কিন্তু একটাই সমস্যা, যেটা লাস্টে আমার এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো। এই দেখো আমার দেওররা মিলে সব দিচ্ছে, মানে একাকার অবস্থা, মানে আমি কি ভূতের থেকেও ভূত। কিন্তু একটা জিনিস ভালো যে আমার মেয়ে কাঁদেনি, কারণ আমার মেয়েও হোলি খেলছে সাথে সাথে। হ্যাঁ, তো মানে আমার হোলি খেলার পরে রাত্রে এতটা অ্যাসিডিটি হয়ে গেছিলো যে পরের দিন আমাকে হসপিটালে ভর্তি হয়েছে। সেটা তোমরা সবাই দেখতে পারবে ভিডিওটা, তো দেখতে থাকো সবাই ভিডিওটা কী হচ্ছে।
এখানে দেখো পাড়ার সবাই মিলে আমরা অনেকটাই এনজয় করেছিলাম। আর এখানে দেখো সমস্ত কাকারা মানে দেওররা টেওররা হয়, এই সবাই মানে সবার জামা টামা সবাই ছিঁড়ে ফেলছে, একাকার অবস্থা। আর এখানে দেখো সবাই লাইন দিয়ে বসে আছে আমাদের বাড়ির সামনে।
খালি একটা বক্সেরই বাকি ছিল।
তো মানে ভূতে ভূত, আর ওখানে কাকে জানি একটা ভূত পেতে যাচ্ছিল। আর এখানে দেখো কি হচ্ছে, মানে কি বলবো, রং খেলার দিন বহুত এনজয়। আর এখানে দেখো স্নান টান করে হাজব্যান্ড কাজের থেকে বাড়ি চলে এসেছে, তো এখানে ওকে খেতে দিয়েছি। আর আমি মাত্র দেখো দু পিস নিয়েছিলাম, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো হাঁড়ি ভর্তি রান্না হয়েছে, এই দেখো মাংস, এই মাংস আমাকে ফেলে দিতে হয়েছে, আর আমাকে ফ্রাইড রাইসটাও ফেলে দিতে হয়েছিল। এই দেখো হসপিটালে ভর্তি হয়ে আছি আমি, আর কি বলবো, প্রচণ্ডই শরীর খারাপ ছিল বলার মতো না, শরীর কমজোরি ছিল। মানে পরে সারা রাত্রির আমি একবার বাইরে গেছি, একবার ভিতরে এসেছি, এটাই আমাকে সারা সারা রাত করতে হয়েছে। তো জ্বর মানে ডায়রিয়া, বমি সমস্ত কিছু আমার হয়েছিল, মানে সারাদিন না খেয়েছিলাম তো এর জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিও ভিডিওটি। তো আবার আসছি নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.